আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ খুব ইম্পর্টেন্ট একটা মেডিকেল টেস্ট নিয়ে আপনাদের সাথে কথা বলবো, আর সেটা হচ্ছে আইজিই টেস্ট। বর্তমান সময়ে যে রোগটা সবথেকে বেশি দেখা দিচ্ছে সেটা হচ্ছে অ্যালার্জি জাতীয় সমস্যা। আপনি একটু খেয়াল করে দেখবেন আপনার আশেপাশে কেউ না কেউ অথবা আপনি নিজেও কোনো না কোনো অ্যালার্জি সমস্যায় ভুগে আছেন। সেটা হতে পারে স্কিন অ্যালার্জি, কিংবা শ্বাসকষ্ট, কিংবা অথবা ঠান্ডা কাশি, অথবা ফুড অ্যালার্জি, কিংবা ধুলাবালিতে অ্যালার্জি ইত্যাদি নানান অ্যালার্জি সমস্যায় কেউ না কেউ ভুগে আছেন। অ্যালার্জি থেকে যেন কেউ নিস্তার পাচ্ছেন না। তখন এই অ্যালার্জি সমস্যা নিয়ে ডক্টরের কাছে গেলে ডক্টর চিকিৎসা করে থাকেন, কিন্তু ডক্টর যখন বারবার চিকিৎসা করার পরেও এই অ্যালার্জির সমস্যা ভালো হয় না, তখন ডক্টর একটা পরীক্ষা আপনাকে সাজেস্ট করে থাকেন, যেই পরীক্ষাটার নাম হচ্ছে আইজিই। আর এই আইজিই পরীক্ষার মাধ্যমে দেখা যায় আপনার শরীরে কোনো অ্যালার্জি আছে কিনা, অথবা অ্যালার্জি থাকলেও সেটা কি পরিমাণে আছে। আজকের এই ভিডিওতে এই আইজিই পরীক্ষা সম্পর্কে বিস্তারিত তথ্য জানানোর চেষ্টা করা হবে। এই আইজিই পরীক্ষাটা আসলে কি, এই পরীক্ষা কখন একজন ডক্টর রোগীকে সাজেস্ট করে থাকেন, এই পরীক্ষাটা কিভাবে করা হয়, পরীক্ষা করার আগে রোগী হিসেবে আপনার কোনো প্রস্তুতি আছে কিনা, এই আইজিই পরীক্ষার normal range কত, কোথায় করা যায়, মূল্য কত ইত্যাদি বিষয়ে বিস্তারিত তথ্য জানানোর চেষ্টা করা হবে আজকের ভিডিওতে। তো চলুন শুরু করা যাক। আইজিইর ফুল মিনিং হচ্ছে ইমিউনোগ্লোবুলিন ই। আইজিই হলো এক ধরনের অ্যান্টিবডি, রক্তে থাকা প্রোটিন, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা একটা অংশ। এই টেস্ট সাধারণত তখনই করতে বলেন যখন রোগীর শরীরে বারবার অ্যালার্জি ফিরে আসে, যেমন কেউ দীর্ঘদিন ধরে হাঁচি কাশির সমস্যায় ভুগছেন, কিংবা রোগীর শরীরে ত্বকে ফুসকুড়ি অথবা চর্মরোগের কোনো সমস্যা আছে, কিংবা রোগী অ্যাজমা মানে শ্বাসকষ্টের সমস্যায় ভুগছেন, তখন ডক্টর এই পরীক্ষাটা সাজেস্ট করে থাকেন। এই টেস্টের মাধ্যমে বোঝা যায় রোগীর শরীরে কোনো অ্যালার্জি আছে কিনা, বা থাকলেও কি পরিমাণে অ্যালার্জি আছে, কিংবা কোনো নির্দিষ্ট অ্যালার্জেনের প্রতি রোগীর কোনো সংবেদনশীলতা আছে কিনা, অথবা আপনি দীর্ঘদিন যাবৎ অ্যালার্জিজনিত সমস্যায় ভুগছেন, ওষুধপত্র খাচ্ছেন, এখন এই অ্যালার্জিটা আপনার শরীরে কি কন্ডিশনে আছে সেই মনিটরিং পরীক্ষার জন্য ডক্টর আপনাকে এই আইজিই পরীক্ষাটা সাজেস্ট করতে পারেন। ধরা যাক ডক্টর আপনাকে এই আইজিই পরীক্ষাটা আজকে সাজেস্ট করেছেন। এখন আপনি যেদিন রক্ত দিতে যাবেন, আইজিই পরীক্ষার ক্ষেত্রে তেমন বিশেষ কোনো প্রিপারেশন নিতে হয় না, তবে ডক্টর যদি বিশেষ কোনো অ্যালার্জেন টেস্ট চান সেটার জন্য আলাদা নির্দেশনা তিনি দিতে পারেন। ডক্টর এই আইজিই টেস্ট আপনাকে যখন সাজেস্ট করবেন তখন আপনাকে কোনো নির্দেশনা মানতে হবে কিনা তিনি সেটা বলে দিবেন। এছাড়া আপনি যদি কোনো অ্যালার্জি নিবারণের ওষুধ দীর্ঘদিন যাবৎ খেয়ে থাকেন অথবা কোনো ওষুধ নিয়মিত খান, তাহলে সেটা ডক্টরকে জানাবেন। যেহেতু এই পরীক্ষাটা করতে রক্তের প্রয়োজন হয়, তাই একজন মেডিকেল প্রযুক্তিবিদ আপনার শরীর থেকে তিন থেকে পাঁচ সিসি পরিমাণ রক্ত নিতে পারেন। তাই যেদিন রক্ত দিতে যাবেন সেই দিন ঢিলে ঢালা পোশাক পরে যাবেন, যাতে রক্ত দিতে সুবিধা হয়। আইজিই এই অ্যালার্জি পরীক্ষা করতে বেশি সময় লাগে না, আর্জেন্ট রিপোর্ট দুই থেকে তিন ঘন্টার মধ্যে দেওয়া যায়। তবে স্বাভাবিক রিপোর্ট ডেলিভারি করতে একদিন পর্যন্ত সময় নিতে পারে। রিপোর্ট হাতে পেলে দেখবেন এক পাশে আপনার শরীরে কী পরিমাণ অ্যালার্জি এসেছে সেটা লেখা আছে এবং ডান পাশে এর নর্মাল ভ্যালু লেখা আছে। নর্মাল ভ্যালুর ক্ষেত্রে ওইখানে লেখা আছে দেখবেন একশো বিশ ইন্টারন্যাশনাল ইউনিট পার এমএল। আপনার যদি অ্যালার্জির মাত্রা একশো বিশের উপরে চলে যায় তাহলে বুঝে নেবেন আপনার শরীরে অ্যালার্জিটা বেশি। আপনার শরীরে অ্যালার্জিটা কী পরিমাণ বেশি সেটার উপর নির্ভর করে ডক্টর আপনাকে সুচিকিৎসা দিবেন। ঠিক কী কী কারণে আইজিই লেভেল বেড়ে যায় সেই বিষয়ে আপনাদের কিছু তথ্য দেওয়া যাক, তাহলে আপনারা নিশ্চয়ই বুঝতে পারবেন যে এই সব কারণে আইজিই লেভেল বেড়ে যেতে পারে এবং আপনার সাবধান হওয়া উচিত। আপনি যদি দীর্ঘদিন যাবৎ অ্যালার্জির মতো সমস্যায় থাকেন, মাসের পর মাস, বছরের পর বছর আপনার শরীরে যদি হাঁচি, কাশি, ঠান্ডা এই জাতীয় সমস্যা থাকে, তাহলে বুঝে নিতে পারেন আপনার আইজিই লেভেলটা বেশি হতে পারে। আবার আপনি যদি অনেক দিন যাবৎ কোনো চর্মরোগ সমস্যায় ভুগে থাকেন, যেমন একজিমা, তাহলেও আপনার শরীরে আইজিই লেভেল বেশি দেখাতে পারে। এছাড়া হাঁপানি বা অ্যাজমা রোগীদের ক্ষেত্রেও আইজিই লেভেল বেড়ে যায় এবং শরীরে যদি কোনো পরজীবী সংক্রমণ থাকে কিংবা ইমিউনোডেফিসিয়েন্সি ডিসঅর্ডার অথবা বিরল কোনো রোগ থাকলেও আইজিই লেভেল নর্মাল থেকে বৃদ্ধি হতে পারে। অনেকে জানতে চেয়েছিলেন ভাই এই আইজিই টেস্টের খরচ কত? এই অ্যালার্জি টেস্ট আইজিই টেস্টের মূল্য বারোশো টাকা থেকে শুরু হতে পারে, তবে হসপিটালের মান এবং এলাকা ভেদে দাম কিছুটা কম বেশি হতে পারে। পরীক্ষা করার আগে আপনি যেখানে টেস্ট করবেন সেখানে অবশ্যই যাচাই করে নেবেন এই পরীক্ষাটার মূল্য কত। এই অ্যালার্জি পরীক্ষা মানে আইজিই টেস্ট একটা গুরুত্বপূর্ণ পরীক্ষা। ডক্টর যদি আপনাকে এই পরীক্ষাটা সাজেস্ট করে থাকেন, আপনি দেরি না করে বা হেয়ালি না করে এই টেস্টটা করে ফেলবেন। এই আইজিই টেস্ট সম্পর্কে আপনার আরও যদি কোনো প্রশ্ন থাকে বা কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আপনার মতামতের যথাযথ রিপ্লাই দেওয়ার চেষ্টা করা হবে। আজ এই পর্যন্তই, আগামীতে আবার দেখা হবে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।